আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা সবাই কি রান্না করব আপনারা কি জানেন? আর বড় বড় ডিম রান্না করব। কিভাবে রান্না করবো ভিডিওতে দেখে নেন। আমার ভয়েস কেমন হয়েছে ভিডিওতে কমেন্টে জানিয়ে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ডিম। ডিমের খোসা ছাড়িয়ে ডিমগুলোতে হালকাভাবে রেখা দিয়ে নিয়েছি, এতে ডিমের ভেতরে ভালোভাবে মশলা ঢুকে। কড়াইয়ের মধ্যে তেল অ্যাড করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর আমরা খুন্তি দিয়ে মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব। পেঁয়াজগুলো একটু পরপরই নাড়াচাড়া করে নেব এবং এর মধ্যে যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা অন্যান্য মশলা অ্যাড করে নেব। দেখতে পাচ্ছেন ব্রাউন কালার চলে আসছে। অ্যাড করে নিচ্ছি আদা এবং রসুন বাটা এক টেবিল চা চামচ। আদা রসুন দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর অ্যাড করে নিচ্ছি কাঁচামরিচের পেস্ট, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো দেড় টেবিল চা চামচ। মশলাটি আমরা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটি যেন না পুড়ে যায় সেজন্য অ্যাড করে নিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে মশলাগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটি আমরা কষিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আলু। আলুগুলো আমরা সিদ্ধ করে কেটে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে দেওয়ার পর মশলাটি আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে নেব। নেড়ে চেড়ে অ্যাড করে নিচ্ছি গরম পানি। এখানে আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তি দিয়ে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নেব ভেজে রাখা ডিম। এক এক করে সবগুলো ডিম আমরা দিয়ে দিচ্ছি। চলে আসলাম দুই মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি চারপাশে আমরা ছিটিয়ে নিচ্ছি। চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ডিম ভুনা রেসিপি। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর যে কেউ এই রেসিপিটি সহজে একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। ডিম ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।